আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল রাত থেকে এখন পর্যন্ত সারা বাংলাদেশে কি কি ঘটে যাচ্ছে, কি কি ঘটে গেল তার কিছু দৃশ্য আপনাদের দেখাতে চাই। দর্শক, আপনারা স্ক্রিনে দেখেন নিউজ টোয়েন্টি ফোরের নিউজ, পঞ্চাশ লাখ টাকা সহ আটক স্বেচ্ছাসেবক দলের নেতা। এরপর দেখেন Ashulia ভোট কেন্দ্র দখলের চেষ্টা, সেনাবাহিনীর হাতে বিএনপির তেরো নেতাকর্মী আটক। এরপর দেখেন লক্ষ্মীপুরের বিএনপি নেতা চৌধুরী অ্যানির নির্বাচনী গাড়ি থেকে দুই কোটি টাকা সহ আটক করল সেনাবাহিনী। ওই একই নিউজ করছে আবার জনকণ্ঠ, এরা আবার লিখেছে যে আশি লাখ টাকা, আপনারা দেখেন। এরপর দেখেন চৌদ্দগ্রামে ভোটার স্লিপের সাথে টাকার বিনিময়ে ওয়ার্ড বিএনপির দুই নেতা সহ আটক দুই। দর্শক, আরেকটা নিউজ দেখতে পাচ্ছেন, দুই ফুপুকেও হেনস্থা, বুয়েট ছাত্রকে বিএনপি নেতাকর্মীদের মারধর, ভোট দিতে পারলাম না, এক কাপড়ে ঢাকা পালাচ্ছে। মানে বুয়েট ছাত্র ভোট দিতে গিয়েছিল দেশের বাড়িতে, কিন্তু তাকে ভোট দিতে দেওয়া হয়নি, হেনস্থা করা হয়েছে, তো এক কাপড়ে ঢাকা চলে আসছে, এসে পোস্ট দিয়েছে। নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন করে আজকে নীলফামারীর পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম সহ অন্যান্য পুলিশ কর্মকর্তাদের লাঞ্চ করিয়েছেন তারেক রহমান ও এমপি প্রার্থী তুহিন, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এরপর দেখেন যে জনকণ্ঠ নিউজ, লক্ষাধিক টাকা ও নির্বাচনী স্লিপ সহ দুই বিএনপি কর্মী আটক। এরপর দেখেন কুমিল্লা চৌদ্দগ্রামে ভোটার স্লিপের সঙ্গে টাকা বিতরণের সময় বিএনপির দুই নেতা আটক।
আরে মিয়া আগারো না ইয়া করবো।
আস্তে আস্তে
আরে মিয়া আগারো না ইয়া করবো।
আস্তে আস্তে।
গোদাগাড়িতে জামাতের নেতার গাড়ি আটকে মবের চেষ্টা, পরবর্তীতে সেনাবাহিনী এসে উদ্ধার করেছে।
এই গাড়ি ড্রাইভার বাবা, এই গাড়ি তো এই গাড়ি যাবে না, এই গাড়ি মিলিয়ে নেন, গাড়ি মিলিয়ে নেন না, গাড়ি মিলিয়ে করেন, এই গাড়ি মিলিয়ে কর।
টোকা এবং চাঁদাবাজদের বয়কট করুন, শাহবাগীদের কবর রচনা করুন, বললেন বিএনপি নেত্রী মুন্নি চৌধুরী।
আসসালামু আলাইকুম। কালকে তো নির্বাচন, তো অনেকেই নির্বাচনের পরে আপনাদেরকে ছিঁড়বে, এই করবে, ছেড় করবে, বিভিন্নভাবে ওই হুমকি ধুমকি দেয়। তো হাসিনাই ছিঁড়তে পারে নাই, তো ওরা কি ছিঁড়বে এটা আমার জানা আছে। ধরেন একটা রাজনৈতিক দলের সত্তর পার্সেন্ট হচ্ছে চোর, ঋণ খেলাপি, চাঁদাবাজ, লুচ্চা। এরা বাংলাদেশের আইন তৈরি করবে, আর এদেরকে ভোট দেওয়ার জন্য দলীয় প্রধানের নির্দেশ মানতে হবে। এই সমস্ত আবেগের কোনো দাম আছে?
জুলাই আন্দোলনই কি এই আবেগের কোনো ভ্যালু ছিল? যখন সবাই ফোন বন্ধ করে রাখছিল তখন পোলাপানগুলো রক্ত দিছে। যাই হোক, আপনারা জুলাইয়ের সাথে থাকেন, জুলাইয়ের যে সমস্ত ছেলেপেলেরা নির্বাচনে অংশগ্রহণ করতেছে এদের পক্ষে থাকেন, ন্যায়ের পক্ষে থাকেন, হাদির পক্ষে থাকেন। এই চাঁদাবাজদের কালকে আমরা দেখবো। এবং শাহবাগে আমি তো মহিষের মানে নিয়ত করছি, যদি এই এই চাঁদাবাজদেরকে বয়কট করে জনগণ, ইনসাফের বাংলাদেশ তৈরি হয়, আমি মহিষ জবাই কইরা ওই শাহবাগে খাওয়াবো, ঠিক আছে? আর হাদির আত্মার রুহের মাগফিরাত কামনা কইরা। তো ছাত্র সংসদ নির্বাচনে তো পোলাপাইন দেখাইয়া দিছে, তরুণ প্রজন্ম তো টোকাই, চাঁদাবাজ, ঋণ খেলাপি, লুচ্চাদের ভোট দিবে না। চার কোটি ভোটার হচ্ছে আমাদের প্রথম ভরসা, আর সেকেন্ড হচ্ছে বাংলাদেশের নারীরা, যাদেরকে চরিত্রহীন বানায়া নির্বাচনী কাঠ খেলতে গিয়া অন্য দলের রাজনৈতিক নেতার ফেসবুক আইডি হ্যাক করে বা টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে, এরা কতটা জঘন্য এটা আর বলার কিছু নাই। তো এখানে ডিপ স্টেটের একটা ষড়যন্ত্র ছিল। যাই হোক, শয়তান তো সব জায়গায় থাকে। যারা আয়নাঘর করছে, পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, তারা তো চাবেই যে মানে তারা এমন একটা সরকার আসুক যেন এই ক্রিমিনালদেরকে ক্ষমা করে। তো ভারতীয় দালাল যেগুলা আসিল বিএনপিতে, আপনারা তো চিনেন, এই আট দশটা বুইরা খাডাস, হ্যাঁ, এই যে আর নাম কইলাম না, নাম কইলে আবার কইব যে আমি মনে হয় টাকা খাইছি। তো এগুলারে একেবারে রাজনীতি থেকে বিতাড়িত করবেন। আর যারা ওই যে কি যুব সমাজ, যুব সমাজের নামে কইয়া যুব দলকে টোকাই বানাইছে, ছাত্র দলকে ছিনতাইকারী বানাইছে, এগুলারে কালকে আপনারা সাইজ করবেন। আমি আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। কালকে সারাদিন বাংলাদেশের খোঁজ খবর নিব। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমার এখনো ট্রাস্ট আছে। তারা এটা মনে করলে ভুল হবে যে বাংলাদেশের পরিবর্তন হয় নাই। তো গাছের আগায় যে পুলিশ ঝুলাইয়া থুইছিল, এটা মাথায় রেখেন আপনারা, ঠিক আছে? জনগণের টাকা দিয়ে আপনাদেরকে রাখা হয়েছে জনগণের সেবা করার জন্য, কোনো রাজনৈতিক দলের নেতাদের পাচাটার জন্য না। আর মিডিয়া তো কিছু বললাম না, মিডিয়া তো বিএনপির ওই যে কি জানো জনাব তারেক রহমান সাহেবের প্রেস সচিব বিভিন্ন চ্যানেলের মালিকদের ফোন কইরা চ্যানেল থেকে তাদের লোকজনকে সরায়া বিএনপির লোকজন বসাইতেছে। বসান আপনারা, কোনো লাভ হইব না, কারণ টাকা দিয়ে বা ক্ষমতা দিয়ে আপনারা মিডিয়া দখল করতে পারেন, কিন্তু বাংলাদেশের সাংবাদিকরা জুলাই আন্দোলনে কিন্তু শহীদ হয়েছে, এটা আমরা ভুলি নেই। যাই হোক, ওইরকম সাংবাদিক বহুত আছে যেখানে চুরি চামারি, ভোট ডাকাতির চেষ্টা করা হবে, আপনারা সহযোগিতা করবেন, জনগণের সাথে থাকবেন। মুক্তিযোদ্ধা সন্তান হিসেবে, স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে আমি মনে করি সত্যিকারী স্বাধীনতা অর্জনের জন্য আমাদের যে নির্বাচিত সরকার দরকার, তাদেরকে আমরা ভোট দিব। ভারতীয় দালাল, কোনো বিদেশি শক্তি আধিপত্যবাদের মানে পাচাটা গোলামদের আমরা ভোট দিব না। সবাই ভালো থাকেন। কাজ শেষ হইলে আবার ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।
টাকা বিতরণের সময় দুই ছাত্রদল কর্মী আটক, মুচলেকায় ছাড়।
কুমিল্লা এগারো আসনে টাকার বিনিময়ে চলছে ভোট কেনার হিড়িক, বিএনপির দুই কর্মী আটক।
বেশি করে আমরা এখানে বসে অপমান হইেন না।
এখানে এই বান্ডিল আর এই বান্ডিল,
হ্যাঁ, দুই বান্ডিল, একই বান্ডিল, একই টাকা। হ্যাঁ,
এটা হলো গুণবতী খাটারের বিএনপির নেতা আব্দুল মন্নান ভাই, আর হলো আমাদের সকলে পরিচিত ফকির মেম্বার সাহেব। এরা দুইজন হাতে হাতে ভোটার স্লিপ বিতরণ করতেছে, সাথে সাথে টাকাগুলো বিতরণ করতেছে।
এখন এদের কি করা উচিত? কামরুল লোক
কামরুল হুদার, চোদ্দ গ্রাম কামরুল হুদার লোক।
দাদা শীষের
ওনাদেরকে আমরা সর্বোচ্চ সম্মান গ্রামের পক্ষ থেকে আমরা দেওয়া হয়েছিল, এখন পর্যন্ত দিচ্ছি।
ভোটের আগে তাঁতি দলের নেতাদের টাকা বিতরণ। চন্দনাইশের বর্মায় টাকা বিতরণের সময় হাতে নাতে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আটক। নোয়াখালীতে ভোট কিনতে গিয়ে এলাকাবাসীর হাতে আটক বিএনপি নেতা।
দেখেন, বিএনপির লোকে এখানে আইসা আমাদের আমিনুদ্দিন ভুইয়া বাড়িতে আইসা গন্ডগোল করতেছে।
বগুড়ায় গুলি ভর্তি পিস্তল ও দেশীয় অস্ত্র সহ বিএনপির তিন নেতাকর্মী গ্রেপ্তার। পাবনায় বিএনপি ও ছাত্রদলের পাঁচজন অস্ত্রসহ গ্রেপ্তার।
পাবনার ঈশ্বরদী থেকে নির্বাচনের আগে সেলফ লোডেড রাইফেল, পিস্তল সহ তিনজনকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ।
চাঁদাবাজি করেন আর যাই করেন, ঐক্যবদ্ধ থাকেন, নির্বাচনের পর আমরা চাঁদাবাজি করব।
আমরা ঐক্যবদ্ধ থাকা জয়যুক্ত করব ধানের শীষ, তারপরে আমরা চাঁদাবাজি করি, ঘুষ খাই, দুর্নীতি করি করবো ভাইরা।
যুবদল নেতার গরুর খামার থেকে চার ম্যাগাজিন সহ বিদেশি পিস্তল উদ্ধার। বগুড়ার নন্দীগ্রামে দেশীয় অস্ত্র ও বিদেশি পিস্তল সহ বিএনপির তিন নেতাকর্মী সেনাবাহিনীর হাতে আটক।
এই ফ্রেমের মধ্যে আসবে না, ফ্রেমের মধ্যে আসবে না, ফ্রেমের বাইরে থাকবে।
টনি ভাই, মুরব্বি।
তো দর্শক, আরও অসংখ্য নিউজ আছে, সবগুলো দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, সেটা সেগুলো আর দেখাচ্ছি না। আপনারা ন্যায় ও ইনসাফের পক্ষে ভোট দিবেন এবং বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে গণভোটে হাত দিবেন এবং ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।